নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে বোঁদে রায়তা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে 2 প্যাকেট বোঁদে নিয়েছি আর নিয়েছি 1 কিলো দই, আর এদিকে আমি নিয়েছি উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জলের মধ্যে আমি কিন্তু 2 প্যাকেট যে বোঁদে নিয়েছি বোঁদেগুলো দিয়ে দেবো। আমি 1 প্যাকেট বোঁদে দিয়ে দিলাম আর 1 প্যাকেট দিয়ে দিলাম। এই বোঁদেগুলো আমি 1 মিনিট ভিজিয়ে রাখবো। 1 মিনিটের পর তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি। তো 1 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। তো একটি ছাঁকুনির সাহায্যে আমি বোঁদের থেকে জলটা ঝারিয়ে দইয়ের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত বোঁদে কিন্তু আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। দইয়ের মধ্যে সমস্ত বোঁদে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু উপকরণ দিচ্ছি, যেমন ব্ল্যাক পেপার অর্থাৎ গোলমরিচের গুঁড়ো, ভেজে রাখা জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হালকা মিষ্টির জন্য আমি এখানে চিনি ইউজ করব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী চিনি দেবে। আমি এখানে 4 থেকে 5 চামচ চিনি দিলাম। সমস্ত উপকরণ আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি সমস্ত কিছু মিক্সড করে নিচ্ছি, যেমন দই, বোঁদে, সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আপনারা তো অনেক রকমের রায়তা করে খেয়েছেন, একবার আমার মতো করে বোঁদের রায়তা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে তোমাদের। আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। রায়তাতে গরম মশলা দিলে রায়তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আমি যেইভাবে আপনাদের বোঁদে রায়তা করে দেখালাম বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। এবার আপনারা পরিবেশন করুন আপনাদের বাড়ির গেস্টদের সঙ্গে, না হলে বাড়ির ফ্যামিলির আপনজনদের সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও পেতে বন্ধুরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা বন্ধুরা।